করুক। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على وشفينا وحبيبنا ومولانا محمد
سيدنا نبينا صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার পৌর শাখার কমিটি গঠন, পূর্বের কমিটি বিলুপ্ত এবং নতুন কমিটি গঠনের আজকের এই আয়োজনে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পৌর শাখার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্যান্য শাখা সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত আছেন মুজাহিদ কমিটির সম্মানিত সদর সহ পৌর সদর সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রাণের প্রিয় ওলামায়ে কেরামগণ। আর উপস্থিত আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন জায়গার মুজাহিদ বৃন্দ এবং দায়িত্বশীল বৃন্দ। সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহেশপুর উপজেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো, দাখিল হয়ে যাও। আসলে যদি একটা বাদ দিয়ে আরেকটা ধরা হয় সেটা ইসলাম হয় না, আর হয় না বলেই আল্লাহ তাআলা এই ঘোষণাটা দিলেন যে তোমরা যদি একটাকে বাদ দিয়ে আরেকটা ইসলাম মনে করো তাহলে তোমাদের ইসলাম হবে না। যদিও সেটা ছোট বিধান হয়, তারপরও তোমাদেরকে সেটা জোর করে আঁকড়ে ধরতে হবে। তো বন্ধুরা আমার, তারই আলোকেই আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম আজকে এই সংগঠনের আমির, তিনি দায়িত্ব পালন করছেন। তো তিনি দায়িত্ব পালন করছেন, আপনার আমার খেয়াল করা দরকার যে তিনি যেমন খানকার পীর, ময়দানেরও আমরা ইতিপূর্বে দেখেছি যে তিনি খানকায় যেভাবে মানুষদেরকে দাওয়াত দিয়ে নিয়ে ডেকে নিয়ে আত্মার শুদ্ধি করে একজন কপট ব্যক্তিও সে আল্লাহওয়ালা হয়ে গেছে, দিনদার হয়ে গেছে, আল্লাহর জ্ঞান আল্লাহর ভালোবাসা তার অন্তরে পয়দা হয়ে গেছে।
বীর।
আবার ময়দানে যে যখন তিনি আলোচনা করেছেন, সাংগঠনিক আলোচনা, রাজনৈতিক আলোচনা, সেখানেও দেখেন হাজার হাজার মানুষ তার আলোচনায় সমর্থন করেছে।
দুই নম্বর কথা হলো, আপনারা জেনে খুশি হবেন বা ইতিপূর্বে জেনেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিকভাবে এই সংগঠনটা এই 5ই আগস্টে সরাসরি ব্যানার নিয়ে ময়দানে উপস্থিত ছিল। এইভাবে অন্য কোনো সংগঠন তার নিজস্ব ব্যানার নিয়ে উপস্থিত হতে পারেনি।
ঠিক।
আসলে আমাদের উদ্দেশ্য তো একটাই। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন দুনিয়া এবং আখিরাতে।
সন্তুষ্ট অর্জন।
আর এর লক্ষ্য কি? এর লক্ষ্য হলো যে প্রচলিত গণতন্ত্র পরিবর্তন সাধন করে ইসলামী আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা খোলাফায়ে রাশিদার নমুনায়। তা আমাদের দেখতে হবে ইসলামী আন্দোলন বা ইসলামী রাষ্ট্র গঠনে অনেকেই সামনের দিকে আসবে, কিন্তু খোলাফায়ে রাশেদার নমুনায় যারা সামনের দিকে এগিয়ে যাবে তাদের পিছনে আমাদেরকে থাকতে হবে। কি বলেন? তাদের পিছনে আমাদেরকে থাকতে হবে। কেন? আল্লাহ রসুল এই কথা বলেছেন যে 73 দল হবে, একটি দল জান্নাতি, 72 দল জাহান্নামী, আর যে জান্নাতি দল সেটা হলো ওয়ানা আলাইহি ওয়া আসহাবিহি। এখন এরপরে যদি আমার প্রধানেরা, আমার নেতারা কারো সাথে কোনো সমন্বয় করে, কারো সাথে লেয়াজও করে, সেটা তাদের ব্যাপার। যেহেতু আমরা তাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, নাকি? এই বায়াত হওয়ার কারণে তিনারা যেইভাবে পরিচালনা করবে আমরা সেদিকে চলবো ইনশাআল্লাহ।
জি, মেনে আল্লাহ।
এই জন্য বন্ধুরা আমার, আজকে যেহেতু পৌর কমিটি গঠন, কি গঠন? পৌর কমিটি গঠন।
পৌর কমিটি।
আচ্ছা, আমরা এই কমিটি গঠন করবো কেন? আমরা তো নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা তো ইসলামের পরেই আসি, তারপরে কমিটির দরকার কি? তো আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আমার রজ্জুকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো। আবার অন্য অন্য আয়াতে আসছে যে সীসাডালা প্রাচীরের ন্যায় তোমরা সংঘবদ্ধ হয়ে থাকো। তা আমরা হকের সাথে সীসাডালা প্রাচীরের ন্যায় সংঘবদ্ধ হয়ে থাকতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে আমরা সীসাডালা প্রাচীরের ন্যায় আমরা হকের উপরে অটল থাকবো। আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়িয়ে ধরবো। আশা করা যায় আমি আল্লাহ তাআলার ফজল করমে আমি ছিলাম অন্য লাইনে, কিন্তু শুধুমাত্র শায়েখ রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে যখন হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছি, তখন ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পুরা ইসলামের আদলে গড়ার চেষ্টা করেছি। অথচ আমি কিন্তু লাইন ভিন্ন ছিলাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া ও রহমত এবং মেহেরবান আপনারা যারা এই পতাকার নিচে আশ্রয় নিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি আশা করা যায় আপনারা একটা সহি পথে পরিচালিত হচ্ছেন। দুই নম্বর কথা হলো, রাজনৈতিক ময়দানে শুধু মুরিদরা থাকবে না, ভাই বললেন মুরিদরা বাদেও হতে পারবে। আপনারা দেখেছেন যুব কনভেনশনে ঢাকায় যে যুব কনভেনশন হয়েছে, ওখানে একজন হিন্দু ভদ্রলোক ছিল, যিনি আমাদের এই মঞ্চে বক্তব্য দিয়েছে এবং আমাদের সাথে রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করছে।
জি,
শুধু তাই নয়, ওখানে বিএনপির লোকও ছিল, ওই অন্যান্য লোকও ছিল। তারপরে এই যে সার্জিস, ছাত্র আন্দোলনের সার্জিস তো হুজুরের কাছে প্রায় যাচ্ছে, হুজুরের সাথে কথা বলছে, মাহফিলে থাকছে। শুধু তাই নাই, ইতিমধ্যে দেখেছেন শত শত মানুষ অন্যান্য সংগঠন ছেড়ে ইসলামী আন্দোলন এর ছায়াতলে এসেছে এবং সদস্য পূরণ করে এখানে কি হয়েছে, এই সংগঠনে তারা হাজির হয়েছে। তো আমরা এটা সঠিক সংগঠন জানি নাকি? তো ইনশাল্লাহ আমরা পৌরসভা যারা আছি, এই পৌর কমিটিটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলুক, পরিচালিত হোক, সেই রকম চিন্তা চেতনা ফিকির আমাদের সবার আছে তো ইনশাল্লাহ।
জি আছে ইনশাআল্লাহ,
আর এই কমিটির মাধ্যমে এই শাখা, বিশেষ করে মহেশপুর থানা শাখা আরো বেগবান হবে, পৌর শাখা আরো উন্নত হবে, 9টা ওয়ার্ডে ব্যাপক আকারে কাজ চলবে। এই চিন্তাধারা, এই কথা, এই ফিকির আমাদের সকলের অন্তরে আছে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আজকে আমার পৌর শাখার সভাপতিকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ না জানিয়ে পারছি না এ কারণেই যে আমার প্রাণপ্রিয় মুরব্বী যারা আমাদেরকে উপদেশ দিবেন, তারা যে আজকে সবাই সমবেত হয়েছে তার দাওয়াতে, এই জন্য আমি খুব খুশি হয়েছি। আমার তাদের সাথে সাক্ষাৎ, আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে চাই এইরকম মজলিসে, রাস্তাঘাটে সালাম কালাম হয় কিন্তু এরকম মজলিসে পাই নাই, তো এইরকম মজলিসে আল্লাহ তাআলা হাজির করে দিয়েছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা আমার বাপের সমতুল্য, এই জন্য আপনারা সবাই আমাদেরকে একটু সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখন পূর্বের যে কমিটি ছিল, এই কমিটি পৌর শাখার কমিটি বিলুপ্ত ঘোষণা করলাম। পৌর শাখার আর কোনো কমিটি, আমি যখন বলবো তখন সবার নামটা বলবো এবং পদের নাম উল্লেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি মোহাম্মদ মতিউর রহমান।
সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী আন্দোলন বাংলাদেশ এর দায়িত্বশীল সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ ও মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব।
এর দায়িত্বশীল সদস্য নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ ও মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দিন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন।
আমিন।
আমিন।
আয় আল্লাহ আলহামদুলিল্লাহ আলামিন, একত্রিত হয়ে দিনের খাতিরে আল্লাহ যতটুকু সময় ব্যয় করলাম, যা আলোচনা করা হলো, সিদ্ধান্ত গ্রহণ করা হলো, খাতা বলতে ভুল ভ্রান্তি মাফ করে আপনি কবুল করে নেন।
আমিন।
হাদিয়া সব কোটি কোটি গুণ কোটি করে বিশ্বনবীর রওজা আনোয়ার সোনার মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ নবীজির খাতিরে আপনার গাফুরুর রাহিম আমার বরকতে আল্লাহ পবিত্র মাজলিসের উসিলায় আল্লাহ দিন আন্দোলন, দিন কায়েম করার আন্দোলনের জন্য আমরা যে চেষ্টা কোশিশ করতেছি, এই লক্ষ্যে যে আলোচনা হয়েছে, আল্লাহ এই পবিত্র আলোচনার বিনিময়ে আমাদের তামাম জিন্দিগানি গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা রাজি মিশন নিয়ে যে মনোভাব নিয়ে এগিয়ে গিয়েছেন মাওলা, তুমি কবুল করো, তাদের হিম্মত বাড়ায় দাও।
আমিন।
আয় আল্লাহ, মৃত্যুর আগে তোমার কলমা খচিত পতাকাটা আল্লাহ দেখতে চাই, মেহরবানি করে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই আন্দোলন করতে যত ভাই রক্ত দিয়ে শহীদ হয়ে গেছে, সমস্ত শহীদদের রক্ত আপনি কবুল করে নেন। এর বিনিময়ে এই সুজলা সবলা শস্য শ্যামলা বাংলাকে আল্লাহ ইসলামী রাষ্ট্রে আল্লাহ আপনি কবুল করে নেন। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার তৌফিক আমাদের দান করেন।
আমিন।
আমাদের যার যা তৌফিক আছে, জান মাল ইজ্জত সব কিছু নিয়ে আল্লাহ ঝাঁপাইয়া পড়ার মতো তৌফিক আমাদের দান করেন।
আমিন।
আল্লাহ এই মজলিসে অনেকে আছেন যার হাত আপনার পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করেন।
আমিন।
আল্লাহ এখানে যে আমরা বসে আছি, আল্লাহ এর মূলে একজন লোক চরমোনাইর জমিনে আল্লাহ হাসনা হেনা ফুল গাছের তলায় আল্লাহ আপনার পাগল ঘুমাই আছে, মেহরবানি করে ওনার রুহে সালাম পৌঁছে দেন।
আমিন।
আপনার ওলিকে আল্লাহ উচ্চ মকাম দান করেন, জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।